কথা হচ্ছে, এই বিষয়ে আমাদের মানবাধিকার সংস্থার পক্ষ থেকে কি কিছু জানানো হয়েছে?
হ্যাঁ, আমরা আসলে মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা চট্টগ্রাম বিভাগীয় কমিটির পক্ষ থেকে আমরা একটা অনুসন্ধান টিম আমরা কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছি। আমরা তিন চারবার গিয়েছি, বা আপনিও আমাদের সাথে গিয়েছিলেন, আপনি জানান বিষয়টা। আপনার পরও আমরা তিন চারবার গিয়েছি। ওইখানে যে অবস্থা এবং যা দেখতেছি, ওইখানে একটা নেতৃত্বর অবস্থান কেউ তুলতে চায়, আবার কেউ পড়ে যায়। সেখানে একটা পক্ষপাতী রয়ে গেছে এবং সেখানে যথেষ্ট মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। যে মানবাধিকারের যে পুনর্বাসন বলেন, করিডোর বলেন, সেগুলো চিন্তা চেতনা নিয়ে আমি মনে করি একটা করাটা উত্তম। কেন এমন কিছু করলে করাটা ঠিক হবে না যে দুদিন পরে যেন হাস্যকর হয়। কেন আমরা মানুষ নিয়ে খেলা আমরা অনেক খেলেছি, অনেক খেলা মানুষে বলেছে, সেই খেলা না খেলে মানবিক কারণে মানবিক চেতনা এগিয়ে যেতে হবে।
আচ্ছা না, ঠিক আছে, বুঝতে পারছি। এখন কথা হচ্ছে, এখন আমরা জানতে চাচ্ছি যে মানবিক করিডোর নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতেছে, এ বিষয়ে আপনার মন্তব্যটা আসলে, বা আমার সমাজের মানবিক মানবাধিকার বাস্তবায়ন সংস্থার বিষয়ে অনেকে আমাদের কাছে জানতে চায়।
হ্যাঁ হুম না হ্যাঁ।
কয়েকজন সাংবাদিক কিছুদিন আগে আমার কাছে জানতে চেয়েছে, তো আমিও আমার দৃষ্টিকোণ থেকে যতটুকু জানানো আমি জানিয়েছি।
হ্যাঁ
এ বিষয়ে আপনার ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের চট্টগ্রাম বিভাগীয় সম্মানিত চট্টগ্রাম জেলার সম্মানিত সভাপতি আমাদের অ্যাডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী স্যার, কেডি পাঠক, উনি আপনার আদর্শ, সততা, নিষ্ঠায় দক্ষ আইনজীবী এবং কর্মের মাঝে আমরা চট্টগ্রাম বিভাগ এবং জেলাবাসীকে যথেষ্ট আইনের সেবা আমরা দ্রুত দিয়েছি, অনেক মামলা সমস্যার সমাধান করেছি। এবং আজকেও দেখেন এই সন্দ্বীপের মামলা এসেছে, বিভিন্ন মামলা এসেছে, বরিশালের মামলা এসেছে, চৌষট্টিটা জেলার আমরা অনেকগুলি মামলা আপনার হাত দিয়ে আমরা সমাধান করেছি। আপনার নিয়ন্ত্রণ এই চট্টগ্রাম বিভাগে এক জায়গা আইনজীবী আছে। আসলে সত্য কথা বলতে কি, মানবাধিকার মানবাধিকার বিষয় হচ্ছে যে যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেখানে মানবাধিকারের কর্মকাণ্ড, সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ি, সেখানে সরকারকে আঙুল দিয়ে দেখাই দিয়ে থাকি এবং সহযোগিতা থাকি। সেটা আমি মনে করব যে বর্তমান যে মানবাধিকার নিয়ে যে কর্মকাণ্ডটা রোহিঙ্গাদের নিয়ে করতে যাচ্ছে, সেটা আমি মনে করব আলোচনা নয়, বাস্তবায়ন করে যদি দেখাতে পারেন সুফল হবে। তাই অনেকে চাচ্ছে যে কি এটা আলোচনায় আসে, বাস্তবায়ন দেখাতে পারে না, যে বাস্তবায়নে দেখাতে হবে।
আচ্ছা, জি জি ঠিক আছে। আচ্ছা, আমি এ বিষয়ে দুটি কথা বলি, কারণ এ বিষয়ে মানবাধিকার বাস্তবায়ন সংস্থা, মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা, আমাদের সংস্থার নাম অনেকে জানতে চায় যে মানবিক করিডোর বিষয়ে আপনাদের ভূমিকা কি আছে।
জি স্যার বলুন। হুম
আসলে মানবিক করিডোর চেয়েছে জাতিসংঘ, এটা চাওয়ার মূল কারণ হচ্ছে যে যে মায়ানমারে রাখাইন অঞ্চলে যে সমস্ত লোক এখনো আছে মায়ানমারের লোকজন তো রাখাইনে যে সমস্ত মুসলিম জনসং লোকজন বসবাস করত, তাদের একটি অংশকে মারধর করে নির্যাতন করে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
হুম হুম জি স্যার, জি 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 জি
দশ বারো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে এখন সরকারি হিসাব মতে আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরেও আরাকান সালভেশন পার্টি সহ বিভিন্ন গ্রুপ ওখানে কাজ করতেছে। এখন কথা হচ্ছে এই বিষয় নিয়ে বর্তমানে বাংলাদেশে একটা করিডোর চেয়েছে। এটা কে চেয়েছে? জাতিসংঘ চেয়েছে। জাতিসংঘ যে মানবাধিকার মানবিক সহায়তার নামে মানবিক করিডোর চেয়েছে।
মানে
এখন মানবিক করিডোরটা কি, অনেকে এই নিয়ে প্রশ্ন তুলছে। মানবিক করিডোর হলো যে রাখাইনের অনেক অঞ্চলে মানুষ না খেয়ে মরতেছে, মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থানের অভাবে একেবারে অসহায় অবস্থায় দিন যাপন করতেছে, যেই কারণে মানবিক করিডোরের প্রশ্ন আসছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের কাছে কেন চেয়েছে? বাংলাদেশের কাছে এই মানবিক মানবিক করিডোর চাওয়ার মূল কারণ যে কয়েকটা আমরা বিশ্লেষণ করলাম, যে আমরা যেহেতু মানবাধিকারের পক্ষে কাজ করি, আমাদের আমি একজন চট্টগ্রাম জেলা সভাপতি, আপনি বিভাগীয় সভাপতি, আমাদের কাছে বিভিন্ন সাংবাদিকরা অনেক সময় আসে এই বিষয়ে প্রশ্ন করে, তখন আমাদেরকে অবশ্যই একটা জবাব দিতে হয়।
দিতে হয়।
এখন আমরা যতটুকু বুঝতে পেরেছি, জানতে পেরেছি, তাহলে বাংলাদেশে কেন চেয়েছে?
হুম
এটা তো এই মানবিক করিডোর বার্মাতে চাইতে পারত, কারণ অসুস্থ, অভাবগ্রস্ত, খাদ্যর অভাব, এগুলো তো বার্মার বার্মায় হয়েছে। তাহলে মানবিক সংকট দেখা দিয়েছে বার্মায়, কষ্টটা সে জায়গায়। মানবিক সংকট দেখা দিয়েছে বার্মায়, আর মানবিক করিডোর চাচ্ছে বাংলাদেশ।
বাংলায় বাংলায় বাংলাদেশে
এই নিয়ে আমাদের দেশে অনেকের প্রশ্ন।
পছন্দ আছে
হ্যাঁ, সেখানেই এখন কথা হচ্ছে গরিবের বউ সকলের ভাবি, একটা কথা আছে।
ভাবি।
এখন আমরা গরিবের বউ সকলের ভাবি, এরকম অবস্থার মধ্যে পড়ে গিয়েছি।
হুম জি জি
কারণটা কি? ধরেন আসলে দুর্ঘটনা ঘটতেছে, ঝামেলা হচ্ছে, মানবিক ঘটনা অঘটনগুলো ঘটাচ্ছে সব মায়ানমারে।
মিয়ানমারে
দশ বারো লক্ষ মুসলমানদের উপর নির্যাতন চালালো মায়ানমার।
মিয়ানমার
বৌদ্ধ আছে ওখানে, হিন্দুও আছে, খ্রিস্টানও আছে, তাদের উপরে নির্যাতন চালালো কে?
মুসলিম
মায়ানমারের জান্তা সরকার। তাহলে ওখানে অভাবগ্রস্ত, দুর্দশাগ্রস্ত ওরা। এখন ওই জায়গায় ধরুন মায়ানমারের সাথে আরো দুইটা তিনটে রাষ্ট্র জড়িত, যেমন মায়ানমারের পূর্বাংশে চীন, পশ্চিমাংশে ইন্ডিয়া আছে, আবার এই পাশে উত্তরাংশে আমাদের বাংলাদেশ। তাহলে স্বভাবতই প্রশ্ন দেখা দিতে পারে, অন্যদের প্রশ্ন দেখা দেয় যে এটা বাংলাদেশের উপরে কেন আসবে? হ্যাঁ, বাংলাদেশের উপরে আসতে এসে এই জন্য যে মায়ানমারে যখন সংকট দেখা দিয়েছিল রাখাইনে, দশ বারো লক্ষ মানুষকে যখন তাড়িয়ে দিয়েছিল, তখন ভারতের কাছে আশ্রয় চেয়েছে, ভারত আশ্রয় দেয় নাই।
দেয় নাই,
চীনের কাছে আশ্রয় চেয়েছে, চীন আশ্রয় দেয় নাই। জাতিসংঘ যখন বাংলাদেশকে অনুরোধ করছে, তখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে।
হয়েছে,
সেই কারণে যে জাতিসংঘ মনে করতেছে যে এই মানবিক সাহায্যের জন্য বাংলাদেশের ভূমিটা ব্যবহার করা যাবে। আর ডক্টর ইউনূস সাহেব যেহেতু একটা পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক আছে, আপনি নিশ্চয় লক্ষ্য করবেন জাতিসংঘের মহাসচিব কিন্তু এইভাবে একটা প্রোগ্রামের জন্য একটা দেশে আসে না। আমাদের দেশে কিন্তু জাতিসংঘ মহাসচিব এসেছে, এটা একটা আমাদের বড় সাফল্য, বড় সাফল্য।
এসেছে এসেছে সবাই সব
জাতিসংঘের মহাসচিব আমাদের দেশে এসেছে, একটা বিষয়ের জন্য কিন্তু জাতিসংঘ মহাসচিব হিসাবে আসেন না।
এসেছে,
অনেক বিশ্লেষক বলছে যে জাতিসংঘ মহাসচিব অনেক দেশ ভ্রমণ করার সময় একটা দেশে কয়েক ঘন্টার জন্য বা একদিনের জন্য ওখানে বিরতি করে, কিন্তু আমাদের দেশে রোহিঙ্গা অঞ্চলে যে যে রোহিঙ্গাদেরকে দেখার জন্য রমজানে জাতিসংঘ মহাসচিব এসেছে এবং তিনিও মুসলমানদের সরজমিন পরিদর্শন করছে।
সরজমিনে ভিজিট করছে।
আপনি ঠিকই বলছেন, আমরাও গেছি যে ওই রমজানে জাতিসংঘ মহাসচিব যদিও উনি খ্রিস্টান, কিন্তু উনিও রোজা রাখতে বলছে।
হ্যাঁ হুম হ্যাঁ
যাই যাই হোক, কথা হচ্ছে উনি মানবিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে দেখেছে, সেই কারণে বাংলাদেশের কাছে চেয়েছে করিডোরটা।
হুম হুম
এখন প্রশ্ন হলো, করিডোর মানে হচ্ছে যে বাংলাদেশের দিয়ে একটা রাস্তা নিবে, সেই রাস্তা দিয়ে মাল যাবে কোথায়? বার্মায়। বার্মাতে যদি বাংলাদেশের রাস্তা ব্যবহার করে মাল যায়, কোনো খাদ্য সামগ্রী যায়, আমাদের তো ক্ষতি হওয়ার কোনো কারণ নাই।
নাই।
কিন্তু প্রশ্নটা সেই জায়গায় যে এই বিষয়ে আপত্তি করছে ইন্ডিয়া, আপত্তি করছে চাইনা, আপত্তি করছে মায়ানমার। তারা বলতেছে যে কি, এই যে করিডোরের নামে এই এই জায়গা দিয়ে অস্ত্র চালান হবে এবং সেগুলো বার্মার যে স্বাধীনতাকামী লোকজন আছে তারা হয়তো ওইগুলো ব্যবহার করবে, বা এই ইন্ডিয়ার যে সেভেন সিস্টার যেগুলোকে বলে, ওই সেভেন সিস্টারের অংশে এই কি বলে যে অস্ত্র শস্ত্র ঢুকে যাবে, তখন স্বাধীনতা স্বাধীনতাকামীরা ভারত থেকে সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করে বিচ্ছিন্ন করে ফেলবে।
হ্যাঁ, হুম হুম
এই কারণে ভারতের আপত্তি হলো এই যে করিডোরটা দেয়া যাবে না। এখন তারা তো সরাসরি বলতে পারতেছে না, এই কারণে বাংলাদেশের কিছু লোকজন দিয়ে এই কথাগুলো বলছে।
বলাচ্ছে
কারণ কি, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক আছে, বাংলাদেশের সাথে চায়নার সম্পর্ক আছে, বাংলাদেশের সাথে বার্মার সম্পর্ক আছে, সেজন্য এই কথাগুলো বলাচ্ছে। এখন কথা হচ্ছে আমাদের করণীয় কি? আমরা মানবাধিকার সংস্থা, আমাদের সংস্থাটা হলো আন্তর্জাতিক মানের, আন্তর্জাতিক পর্যায়ের। আমরা ইন্টারন্যাশনাল হিউম্যানিটি মানতে আমরা বাধ্য।
ইমিউনিটি।
কোথাও যদি মানবাধিকার লঙ্ঘন হয়, সেই মানবাধিকার লঙ্ঘন হলে আমরা মানবিক সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য সার্বক্ষণিকভাবে প্রস্তুত আছি এবং আমরা সুপারিশ করতেছি। তাই আমার প্রশ্ন হলো, তাই আমার এক্ষেত্রে জবাব হলো, মানবিক করিডোর দেওয়া হোক, যাতে করে কোনো রাষ্ট্রের নিরাপত্তা ক্ষুণ্ণ না হয়। আমাদের এই যে রাষ্ট্রের যদি নিরাপত্তা ক্ষুণ্ণ হয় মনে করা হয়, প্রতিবেশীদের সাথে সম্পর্ক খারাপ হয়, এইগুলো চিন্তা ভাবনা করে প্রতিবেশীদের যাতে কোনো সাথে কোনো আমাদের সম্পর্ক খারাপ না হয়, যেমন ভারতের সাথে, চীনের সাথে বা মায়ানমারের সাথে আমাদের যে রাষ্ট্রীয় সম্পর্ক আছে, যে স্টেট টু স্টেট, এই সম্পর্কটা যেমন ঠিক থাকে, এইভাবে একটা পদক্ষেপ গ্রহণ করা হোক। সে গ্রহণ করে আমরা যদি মানবিক সাহায্য দিলে আমাদের বাংলাদেশের কোনো ক্ষতি না হয়, তাহলে তাতে আমাদের কোনো আপত্তি থাকবে না। এটাই আমার কথা। এখন আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ধন্যবাদ আমাদের চট্টগ্রাম জেলার সম্মানিত বিপ্লবী আমাদের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী স্যার, কেডি পাঠক। আপনি জানেন, আপনি আমাদের সাথে কক্সবাজার গিয়েছেন। এই পৃথিবীতে অনেকগুলো রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের ভিতরে কিন্তু মানবাধিকার কমিশন, মানবাধিকার জাতিসংঘ থেকে সব জায়গায় কিন্তু মানবাধিকারের ইয়া আসেন নাই, কিন্তু বাংলাদেশে কিন্তু মানবাধিকার কমিশন, মানবাধিকারের জাতিসংঘ লোক এসেছে। কক্সবাজারের সরজমিনে তিনি ভিজিট করেছে, আমরা ভিজিট করেছি। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, যখন আপনি গাড়িতে দাঁড়িয়ে মোবাইলে কথা বলতেছেন, এক ঝাঁক লোক এসে আমার সাথে কথা বললেন যে অ্যাডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী স্যারের সাথে আমরা কিছু কথা বলবো। আমি বললাম স্যারে ব্যস্ত আছে, দেশের বাইরে কথা বলতেছে মানবাধিকার নিয়ে, আপনি কি বলেন আমাকে বলেন। তখন স্যার আপনি খেয়াল করেছিলেন মনে হয়, উনিরা বলছে দেখেন এই রোহিঙ্গারা এসেছে, আমরা মানব মুসলমান মানবিক কারণে তাদেরকে সরকার আশ্রয় দিয়েছে। সবগুলো জায়গা কিন্তু সরকারি জায়গা নয়, সবগুলো জায়গা সরকারি জায়গা নয়, আমাদের নিজস্ব জায়গা আছে, খাস জায়গা আছে।
এই দোকানটা তুই
আজকে আমাদের দেখেন গরু ছাগল নিয়ে যাচ্ছে, ঘর বাড়ি নষ্ট করে ফেলতেছে, মা বোনের ইজ্জত হানি হচ্ছে, কিন্তু আমরা মানবতার লক্ষ্যে সেগুলো বলতে চাচ্ছি না। ওদের অতি শিগগিরই যে দেশের লোক ওই দেশে যদি পুনর্বাসন করা হয়, আমরা মনে শান্তিতে বসবাস করতে পারবো। রাতের অন্ধকারে অস্ত্র জঞ্জনিতে ওই এলাকায় চলা যায় না, কিন্তু রোহিঙ্গারা করতেছে। তা রোহিঙ্গারা লিড দিচ্ছে এক ধরনের আমাদের অসৎ লোকেরা। তা এই যে কথাগুলো বলেছে আমার খুব ভালো লাগছে। আমি চাই রোহিঙ্গারা যারা বাংলাদেশে এসেছে, আমরা মানবতার লক্ষ্যে আমরা আশ্রয় দিয়েছি। আমরা এখন চাই আপনাদের যে দেশের লোক ও দেশে চলে যাক, ওইখানে পুনর্বাসন হোক।
হুম
আমাদের যারা মা বোনদের বাবাদের জায়গা আছে তারা সুন্দরভাবে বসবাস করুক, চলাফেরা করুক। আমাদের মানুষের সংখ্যা বেশি, জায়গার সংখ্যা কম। তাহলে আমরা চাই মেহমার যে যে দায়িত্ব, যে উদ্যোগ নিয়েছে, এটা মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা চট্টগ্রাম বিভাগ সমর্থন করে, জাতিসংঘের উদ্যোগকে আমরা সমর্থন করি।
জাতিসংঘ জাতিসংঘ
কেননা এটা হলে আমাদের রাষ্ট্রীয় একটা ইনকাম বাড়বে। এখানে রাষ্ট্রীয় একটা ইনকাম বাড়বে, যেহেতু আমাদের পথটা যখন ব্যবহার করবে আমাদের ইনকাম ট্যাক্স ভ্যাট বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা পাবো এবং যাতায়াতের জন্য আমাদের সুবিধা হবে।
যাই হোক, কথা হচ্ছে সেটা না, আমরা মানবিক দিক যাতে লঙ্ঘন না হয় এবং আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়টা চিন্তা করে যেটাই করা হোক না কেন আমাদের তাতে সমর্থন থাকবে।
হ্যাঁ হুম হ্যাঁ
কারণ আমরা মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থার পক্ষ থেকে এই বিষয়ে মানবিক দিক চিন্তা করে যদি রাষ্ট্রের নিরাপত্তা অক্ষুণ্ণ থাকে তাতে আমাদের কোনো আপত্তি থাকবে না।
হ্যাঁ আপত্তি নাই।
আমাদের দেশ আগে, মানুষ আগে, জাতীয় নিরাপত্তা আগে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি স্যারের কথায় বক্তব্যে আমি একমত প্রকাশ করছি।